Hello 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 friend, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন কার gaming video. হ্যাঁ বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুগণ, শুরু করে দিলাম আমরা আমাদের gaming video এবং ফুল স্পিডে আমরা আমাদের গাড়িটা চালিয়ে দিলাম, চালিয়ে দিলাম, চালিয়ে দিলাম, ফিউল নিয়ে নিলাম। ওয়াও, খুব সুন্দর অ্যান্ড ডায়মন্ড, বহুত ভেরি নাইস, ভেরি নাইস। আরেকটা diamond. Wow, oh no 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 no, পরে কেন যাচ্ছ তোমরা? আমরা লেভেল টু পর্যন্ত আছে এবং আউট হয়ে গেলাম। সরি বন্ধুগণ, আমরা আবার নেক্সট ট্রাই করতে হবে। ঠিক আছে, স্টার্ট করে দিলাম। হ্যাঁ, দেখে শুনে খেলতে হবে, একদম লাস্ট পর্যন্ত যেতে হবে। তো বন্ধুগণ, আপনারা খেলবার সময় অবশ্যই খেয়াল রাখবেন, কেয়ারফুলিভাবে খেলবেন যাতে গাড়ি আউট না হয়। ওকে, এই গাড়িটা খুবই লাফালাফি করে, এই লাফালাফির জন্য আউট হয়ে যেতে হয়। তো ও নো, আবার ফিরছে আউট হয়ে গেলাম। এখানে আসি, ও শেষ, এখানে আসলে কেন আউট হয়ে যায় বারবার আমি বুঝতে পারতেছি না। তো আমরা আর একটু খেয়াল করে খেলতে হবে এই গাড়িটাতে। দেখে শুনে দেখে শুনে দেখে শুনে যাও, ভেরি গুড, দেখে শুনে যাও। হুম, এই তো ওই জায়গাটায় চলে আসে, দেখে শুনে, ভেরি গুড ভেরি গুড। এই তো দেখে শুনে, আবার বাবার বডি গেছে তো, বডি গেছে, বডি গিয়ে দেওয়া আজ এত। সরি বন্ধু, আমরা খেলতে পারতেছি না কোনো মতে। হয়তো আমাদের গাড়িটা আরেকটু আপগ্রেড করতে হবে। ঠিক আছে, আমরা আপগ্রেড করে নিলাম, এবার সুন্দরভাবে যেতে পারবো, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, কোনো সমস্যা হবে না। কোনো সমস্যা হওয়ার কথা না, কোনো সমস্যা হবে না। ব্রেক, ধীরে ধীরে যাও। এই তো বললাম না, কোনো সমস্যা হবে না। ও সেই কতবার আউট হবো আর এই খেলাটা আউট হিট হইতে হইতে আমরা গেলে গেলাম। তো বন্ধুগণ, আমাদের gaming video এই পর্যন্ত ছিল। কিন্তু বন্ধুগণ, এই gaming টা খুবই কঠিন, খুবই সুন্দর। খেলতে চাইলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে খেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, সরি বন্ধুগণ, এই গেমটাতে অনেকবার আউট হয়ে গেলাম, কিন্তু দারুণ একটা game.